অমিতদা, প্রথম দিনে বাংলার পারফরমেন্স কেমন দেখলে প্রথমত, আর আজকে যেরকমভাবে সঞ্জয় সেন দল সাজিয়েছিল সেই বিষয়টা নিয়ে কি বলবে?
হ্যাঁ, প্রথম কথা যে দলটা হয়েছে একদম মানে তুল্যমূল্য বিচারে আমি বলবো একের সাথে মানে যাকে বলবো বেঞ্চের সাথে মেন টিমেরও খুব ফারাকটা কম। সবচেয়ে মানে একটা ভালো দিক হচ্ছে সঞ্জয়ের চুজ করার, এটা বেঞ্চের সাথে রিজার্ভ বেঞ্চ এবং ফার্স্ট টিমের মধ্যে ডিফারেন্স এতটা কম, সেটা তোমরা বোধহয় কিছু চেঞ্জেও বুঝতে পেরেছো। এক নম্বর। দু নম্বর হচ্ছে টিমটা সারাক্ষণ ছুটেছে। সবচেয়ে ভালো দিক হচ্ছে সঞ্জয়ের কোচিংয়ে আমার ভালো লাগলো যে টিমটা সারাক্ষণ ছুটেছে, যে আমরা প্রথম মিনিট থেকেই প্রায় গোলের মুখে গেছি এবং প্রত্যেকটা ছেলে ছুটেছে। ইভেন আমরা 4 গোল যখন করে দিচ্ছি তখনও টিমটা সবাই একসাথে ছুটেছে। এটা পজিটিভ দিক। ফলে আমরা খুব, আমার মনে হয়, আমার এক্সপিরিয়েন্স দিয়ে মনে হয় যে আমরা গ্রুপ লিগ খুব সহজেই আমরা চ্যাম্পিয়ন হব। এবং আগামী এরপর একটা ভালো প্রিপারেশন বলবো আমরা মূল পর্বের জন্য।
মূল পর্বে।
আমি বলবো এর মধ্যে যদি কোনো ইঞ্জুরি টিঞ্জুরি না হয়, টিম খুব ভালো আছে। আমি আশাবাদী যে এবছর বাংলা মূল পর্বে গিয়ে ভালো একটা রেজাল্ট করবে। আমি আশাই করছি যে চ্যাম্পিয়ন হওয়ার সমস্ত রসদই বাংলা টিমে আছে।